আপনাদেরও বাড়িতে যদি এই মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি, ইঁদুর খুব বেশি পরিমাণে হয়ে গেছে আর আপনারা খুবই বিরক্ত হয়ে গেছেন, ভাবছেন বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ নিয়ে এসে এসবগুলোকে তাড়াবেন, তাহলে একটু থেমে যান। আজকের ভিডিওটি একটু পুরোটা দেখে নিন, তাহলে বাজার আর যেতে লাগবে না। আর বাজার থেকে যে কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনবেন সেটাও কিন্তু একদমই ভালো নয়, সেটাও আমাদের শরীরে প্রচুর ক্ষতি করে। আমাদের নিঃশ্বাসের দ্বারা সেই কেমিক্যালযুক্ত ওষুধ যায় আর আমাদের শরীরে প্রচুর কিন্তু ক্ষতি করে দেয়। সেটা আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু আমাদের শরীরে পরবর্তীকালে নানান রকম রোগ দেখা দেয়। তো সেই জন্য কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার না করে এই ঘরোয়া পদ্ধতি একবার হলেও ব্যবহার করে দেখুন। কেননা আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি ঘরোয়া টিপস, যেটা আপনারা যদি ইউজ করেন তাহলে 100% কাজ করবে। তো তার জন্য দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ পেঁপে পাতা। একদম যে কচি পেঁপে পাতা হয় সেই কচি পেঁপে পাতা কিন্তু নিয়ে নেবেন। খুব বেশি যে পেঁপে পাতাগুলো বয়স হয়ে যায়, মানে অনেক দিন ধরে যে পেঁপে পাতাগুলো নিচের দিকে থাকে সেগুলো কিন্তু নেবেন না। একদম ডগার কাছে যে কচি পেঁপে পাতা হয় সেই কচি পেঁপে পাতা এখানে নিয়ে নেবেন। আর এই কচি পেঁপে পাতার মধ্যে যে স্মেলটা থাকে খুবই কড়া থাকে, সেটা কিন্তু একটু বয়স হয়ে গেলে সেই যে পেঁপে পাতাগুলো থাকে সেগুলোর মধ্যে পাবেন না। তো সেই জন্যে আমি বলছি একদম কচি পেঁপে পাতা এখানে নিয়ে নেবেন। এবার এই কচি পেঁপে পাতাটাকে এইভাবে একটা কাঁচি দিয়ে একদম ছোট ছোট পিস করে কেটে নেব। তো এইভাবে একটু কাঁচি দিয়ে ছোট ছোট পিস করে প্রথমে কেটে নেবেন। আর বন্ধুরা, আমার টিপস যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তো দেখুন, পেঁপে পাতাগুলো আমি কেটে নিয়েছি। এবারে পেঁপে পাতাগুলোকে কিভাবে ব্যবহার করব, তো তার জন্য এখানে আমি নিয়ে নেব একটা তড়কা প্যান। এরকম তড়কা প্যান যদি না থাকে তাহলে যে কোনো একটা বাটি নিয়ে নিতে পারেন, যেটা আপনারা কোনো খাওয়ার কাজে ব্যবহার করেন না সেরকমই কিন্তু একটা বাটি বা যে কোনো জায়গা নিয়ে নেবেন। এবার দেখুন, পেঁপে পাতাগুলো আমি দিয়ে দিলাম এই তড়কা প্যানের মধ্যে। তড়কা প্যানের মধ্যে পেঁপে পাতাগুলোকে দিয়ে তারপরে আমরা এর মধ্যে আরও দুটো তিনটে জিনিস মেশাবো, যার কারণে কিন্তু আমাদের বাড়ি ছেড়ে যত ধরনের পোকামাকড় আমাদের বাড়িতে আসুক না কেন সকলেই পালিয়ে যাবে। তো এখানে দেখুন, আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ রসুন। রসুনগুলো কিন্তু আমি কোনো খোসা ছাড়াইনি, এইভাবে রসুনগুলোকে আমি নিয়ে নিচ্ছি। আর এই রসুনগুলো আমি দিয়ে দিলাম এই যে হামাদিস্তাটার মধ্যে। আর তার সাথে সাথে এখানে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ কাঁচা হলুদ। তো এখন কাঁচা হলুদ কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, গুঁড়ো হলুদ নেবেন না, তাহলে খুব একটা কাজ দেবে না। কাঁচা হলুদের মধ্যে যে স্মেলটা থাকে খুবই কড়া থাকে, সেই জন্য কাঁচা হলুদই নেওয়ার চেষ্টা করবেন। তো কাঁচা হলুদ আর এই যে রসুন এভাবে হামাদিস্তায় দিয়ে একদম ভালো করে থেঁতো করে নিতে হবে।
তো একদম যতটা মিহিন হয় ততটা মিহিন করে থেতো করে নিয়েছি দেখুন। এবার কি করব, এই যে পেঁপে পাতাটা রেখেছি সেই পেঁপে পাতাটার মধ্যে এই কাঁচা হলুদ আর রসুনটাকে দিয়ে দেব। আর এর সাথে কিন্তু আরেকটা জিনিস মেশাবো, যার কারণে কিন্তু এটা খুবই কড়া হয়ে যাবে আর তার জন্যেই কিন্তু আমাদের বাড়ি ছেড়ে সব ধরনের পোকামাকড় পালিয়ে যাবে। তো সেটা হলো এই যে কালো জিরে। কালো জিরের মধ্যে একটা কড়া ভাব থাকে, সেই জন্য হাফ চামচের মতন কালো জিরে এখানে আমি নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর তার সাথে সাথে এখানে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল না দিলে কিন্তু এগুলো কাজ দেবে না, বা সর্ষের তেলের বদলে আপনারা তিল তেলও দিয়ে দিতে পারেন। তিল তেলের মধ্যেও একটা স্মেল থাকে, তো সেটাও যদি আপনাদের বাড়িতে থাকে সেটাও দিয়ে দিতে পারেন, বা নিম তেল যদি থাকে নিম তেলও দিয়ে দিতে পারেন। তো এবার এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে একদম লো ফ্লেমে কিছুক্ষণ ধরে এটাকে ফুটিয়ে নিতে হবে। তো কিছুক্ষণ ফোটানোর মধ্যেই দেখবেন এটা একদম খুব ভালো মতন ফুটে যাবে আর একটা ফেনা তৈরি হবে। তো এরকম যখন খুব ভালো মতন ফুটে যাবে, ভেতরের একদম যে জিনিসগুলো আমরা দিয়েছি তেলের মধ্যে সেগুলো যখন খুব ভালো মতন কড়া হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম অফ করে দেব। অফ করে দিয়ে এটাকে একদম ঠান্ডা করে নেব। তো যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে দেখুন এরকম একটা চ্যাটচ্যাটে ভাব এই তেলের মধ্যে চলে আসবে। কেননা এখানে আমরা যে পেঁপে পাতা ব্যবহার করেছি সেটা একদমই যেহেতু কচি ছিল সেই জন্য তেলের মধ্যে খুব ভালো করে কিন্তু এটা মিশে গেছে। দেখতেই পাচ্ছেন একটা চ্যাটচ্যাটে ভাব চলে এসেছে। আর এর থেকে কিন্তু এখন একটা খুবই স্মেল বেরিয়ে আসছে, মানে একদম একটা কড়া স্মেল বেরিয়ে আসছে। তো এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন, তো সেটা ব্যবহার করার জন্য আপনারা নিয়ে নেবেন এখানে দুটো প্রদীপ, মানে দুটো বা একটা যে কোনো মানে প্রদীপ নিতে পারেন, বা যদি প্রদীপ না থাকে যে কোনো একটা জায়গা নিয়ে নিতে পারেন। তার মধ্যে এই যে আমরা রেমেডিটা বানালাম সেটা অল্প অল্প করে এই প্রদীপের মধ্যে এইভাবে দিয়ে দেবেন। প্রদীপের মধ্যে এইভাবে দিয়ে এবার এগুলোকে কিভাবে আপনারা ব্যবহার করবেন, তো এগুলো যদি আপনারা এমনি জ্বালাতে যান তাহলে কিন্তু জ্বলবে না। তো সেই জন্য এর মধ্যে আপনারা দিয়ে দেবেন কিছুটা পরিমাণ কর্পূর। কর্পূর দিলে যে কড়া স্মেলটা বেরোবে সেটা আমাদের নাকে লাগবে না, আর খুবই একটা সুন্দর গন্ধ তখন লাগবে। যেহেতু কর্পূর দেবো আমরা সেই জন্য একটা যে স্মেলটা বেরোবে সেটা কিন্তু খুবই সুন্দর হয়ে যাবে, মানে গন্ধটা খুবই মিষ্টি হয়ে যাবে। আর বাকি যে স্মেলটা সেটা কিন্তু কোনো পোকামাকড়ের সহ্য হবে না, আমাদের সহ্য হলেও কোনো পোকামাকড়ের কিন্তু এই স্মেল সহ্য হবে না। তো সামান্য একটু করে কর্পূর দিয়ে দেবেন, তারপর এটাকে জ্বালিয়ে নেবেন। আর এটাকে এইভাবে জ্বালিয়ে আপনাদের ঘরের দোরের কাছে রেখে দেবেন, মানে জানলার কাছে রেখে দিতে পারেন, ঘরের বাইরে রেখে দিতে পারেন, বেলকুনিতে রেখে দিতে পারেন। ঘরের ভেতরে রাখবেন না, কেননা এর থেকে একটা খুব বেশি একটা ধোঁয়ার সৃষ্টি হবে। তো সেই জন্য ঘরের ভেতরে রাখার দরকার নেই। এগুলোকে যদি আপনারা বাইরেই রেখে দেন, উঠোনের মধ্যে, বেলকনির মধ্যে বা বাইরের জানলার দিকে বা ঘরের দুয়ারের বাইরের দিকটা সেদিকে যদি রেখে দেন, যেদিকে আপনাদের বাড়ি থেকে সব ধরনের পোকামাকড় ঢুকে আসে সেখানে যদি রেখে দেন, দেখবেন সব পোকামাকড় আর ঘরে ঢুকবে না। আর ঘরে একবার করে ঘুরিয়ে নেবেন, তারপরে ছট করে বাইরে রেখে দেবেন, কিছুক্ষণের মধ্যে পালিয়ে যাবে। প্রত্যেক দিন জ্বালাবার দরকার নেই, সপ্তাহে একদিন জ্বালালেই কিন্তু কাজ দিয়ে দেবে। সপ্তাহে একদিন এটাকে জ্বালাবেন, দেখবেন যত ধরনের পোকামাকড়, মশা, মাছি, আরশোলা, পিঁপড়ে, টিকটিকি সব ধরনের পোকামাকড় বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। আর বাইরে থেকে যে পোকামাকড়গুলো প্রত্যেক দিন বাড়িতে ঢুকতো সেগুলো আর ঢুকবে না। এর স্মেলটা কিন্তু এতটাই কড়া যে 5 থেকে 6 দিন কিন্তু এর স্মেল পুরো বাড়ির মধ্যে থাকে বা বাড়ির চারিধারে কিন্তু থাকে। তো আশা করি আজকের টিপসটি আপনারা অবশ্যই ব্যবহার করবেন, আর টিপস ব্যবহার করে তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি আপনাদের ভালো লেগেছে। আর আমার টিপস যদি আপনাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলুন আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।